আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমাদের জাতীয় ফল কাঁঠাল দিয়ে পিঠা তৈরি করে। কাঁঠালের পিউরি বা কাঁঠালের রস যেটাই বলেন না কেন, তা আমি চালনি দিয়ে ছেঁকে বের করে নিয়েছি। দেখতে দেখতে কাঁঠালের সিজন চলে যাচ্ছে, কাঁঠালের পিঠা খাবো না তা কী করে হয় বলেন তো দেখি। আর আমার এই কাঁঠালটা অনেক মিষ্টি ছিল, তারপর আমি অফ ক্যামেরার মধ্যে অল্প পরিমাণে চিনি দিয়েছি, কারণ আমি মিষ্টিটা আবার একটু বেশি খাই। যারা মিষ্টি খেতে পছন্দ না করেন না তারা কাঁঠাল বেশি মিষ্টি থাকলে তারা না দিলেও পারেন। তারপর আমি এর মধ্যে চালের গুঁড়ো দিব, দিয়ে আমি কাঁঠালের পিউরির সাথে ভালো করে মেখে নিব। এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করার দরকার নেই, কারণ চিনি থেকে অল্প পরিমাণে পানি বের হবে আর কাঁঠালের পিউরি দিয়ে গুঁড়াটা মেখে নিলে হয়ে যাবে। চালের গুঁড়ার সাথে কাঁঠালের রসগুলো আমি ভালো করে মেখে নেওয়ার পর আধা ঘন্টার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখেছিলাম, কারণ চালের গুঁড়াগুলো আমার অনেক দিন আগে ফ্রিজে রাখা ছিল তাই। আর মেখে নেওয়ার পর এর অবস্থাটা কেমন হয়েছে তা আমি আপনাদের দেখাচ্ছি। আর কারেন্ট চলে গিয়েছিল দুঃখের বিষয়, তাই ওই জায়গাটা একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। তারপর একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়েছে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো বোড়া পিঠার মতো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই বোড়া পিঠাটা শুধু যদি আপনারা চালের গুঁড়ো দিয়ে করেন তাহলে কিন্তু বেশি শক্ত হয়ে যায়, সাথে যদি কিছু ময়দা নেন তাহলে কিন্তু পিঠাটা একটু নরম নরম লাগে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু আজ আমি দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমার পিঠাটা একটু শক্ত শক্ত হয়েছে। সবগুলো দেওয়ার পর আমি ছয় থেকে সাত মিনিটের মতো অপেক্ষা করে আমি এগুলো উল্টে দিয়েছি। আমি কিন্তু পিঠাগুলো খুব বেশি বড়ও করি নাই, আবার খুব ছোটও করি না, মিডিয়ামের মধ্যে রেখেছি। আপনারা চাইলে ছোট বড় সম্পূর্ণ আপনাদের ইচ্ছে মতো করে পিঠেগুলো তৈরি করতে পারেন। আর এই কাঁঠালের পিঠার কালারটা কিন্তু খুব সুন্দর হয়, দেখতেই আপনার খেতে ইচ্ছে করবে, এত সুন্দর একটা কালার হয়। আর কাঁঠালের পিঠা যখন আমি ভাজছি তখন ঘ্রাণে পুরো বাড়ি ভরে গেছে, কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে যে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যারা এই পিঠাটা খান তারা তো জানেনই, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। পিঠাগুলো আমার সম্পূর্ণ উল্টিয়ে দেওয়া হয়েছে। এবার এ পাশটা আমি এরকম কালার করে ভেজে নিয়েছি নেড়ে চেড়ে। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি পিঠাগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এভাবে আমি বাকি সবগুলো পিঠা ভেজে নিব। আর পিঠার কালারটা কতটুকু হালকা কতটুকু গাঢ় করবেন সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে আপনাদের কাছে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তেলটা ঝরিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা টিস্যু পেপারের উপরেও পিঠাগুলো রাখতে পারেন, এতে করে তেলটা টিস্যু পেপারে সব শুষে নেবে। আমি অবশ্য টিস্যু পেপার ছাড়াই আজ রেখেছি। পিঠাগুলো অনেক গরম, তাও আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখেন দেখতে কতটা সুন্দর। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।